হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি বিগত দিনে একটি ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়েছিলাম আমাদের অফিসে অসংখ্য পরিমাণে শ্রমিক নিয়োগ চলবে ঈদের পরে। আপনারা এপ্রিল মাসের দশ তারিখ থেকে আমাদের এই নিয়োগ সার্কুলারটি চালু হতে যাচ্ছে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন, ভিডিওর কমেন্টস বক্সে এসে কমেন্টস করবেন। যারা যারা চাকরি করার ইচ্ছুক রয়েছেন, যারা ঈদের পরে অনেকে দেশ গ্রাম থেকে চলে আসবেন চাকরির খোঁজে, তাদের জন্য আমাদের এই ভিডিওটা। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এটি একটি হান্ড্রেড পার্সেন্ট রপ্তানিমুখী শিল্প কারখানা। এখানে অসংখ্য পরিমাণে লোকজন নিয়োগ চলবে। একটি নতুন ফ্লোর চালু হতে যাচ্ছে। আপনাদের সুবিধার জন্য আমি এই ভিডিওর মাধ্যমে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সার্কুলার চাকরির সার্কুলার নিয়ে কথা আলাপ আলোচনা করব। যারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমার এই ভিডিওটি নিয়ে আসা, যারা গার্মেন্টসে চাকরি করতে চান, কোয়ালিটিতে অপারেটর, হেল্পার এবং লাইন চিফ এবং সুপারভাইজার পদে চাকরি করার ইচ্ছুক রয়েছেন, তাদের তারা শুধু আমার কমেন্ট বক্সে এসে কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসের মাধ্যমে আমি আপনাদের এই গার্মেন্টসের ঠিকানা এবং ম্যানেজমেন্টের নাম্বার সহ আপনাদের মাঝে প্রকাশ করব। এটি এক তারিখ থেকে আট তারিখের মধ্যেই স্যালারি প্রদান করা হয়। আমাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সার্কুলার চালু হতে যাচ্ছে দশই এপ্রিল থেকে। অসংখ্য পরিমাণে শ্রমিক, স্টাফ এবং কোয়ালিটি ডিপার্টমেন্টে এবং হেল্পার সহ অসংখ্য পরিমাণে লোক নিয়োগ চলবে। তাই এখনই দেরি না করে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্টসের মাধ্যমে আপনাদের পুরো ডিটেলস এবং নাম্বার সহ আপনাদের মাঝে প্রকাশ করতে যাচ্ছি। এটি হান্ড্রেড পার্সেন্ট রপ্তানিমুখী শিল্প কারখানা। এখানে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা রয়েছে। চিকিৎসার জন্য ম্যানেজমেন্টের একটি হসপিটালে চিকিৎসা প্রদান করা হয়। দুই ঈদের বোনাস দেওয়া হয়। যাদের চাকরির প্রয়োজন তারা দ্রুত আমার কমেন্ট বক্সে এসে কমেন্টস করে লক করবেন। আপনাদের মাধ্যমে নাম্বার দেওয়া হবে। আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের কোম্পানির ম্যানেজমেন্টের সাথে যোগাযোগ করে আপনার চাকরি গ্রহণ করতে পারবেন। তাই এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি, তারা দ্রুত গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেখার জন্য অপেক্ষা করুন। এবং এই গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি একটি সম্পূর্ণ অফিসিয়াল সাইট। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমার এই ভিডিওগুলো নিয়ে আসা। যদি আপনাদের মাঝে ভিডিওগুলো একটু ভালো লেগে থাকে অবশ্যই সবার মাঝে শেয়ার করতে ভুলবেন না। এবং গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, কারণ এখানে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এবং গার্মেন্টস রিলেটিভ ভিডিও আপলোড দিয়ে থাকি আপনাদের শুধু সুবিধার ক্ষেত্রে। তারা এই গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সবসময় গার্মেন্টস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে এবং গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটিতে গার্মেন্টস রিলেটিভ ভিডিও পাওয়া যায়। আপনারা যারা যারা গার্মেন্টসের নিয়োগ বিজ্ঞপ্তি এবং গার্মেন্টসের চাকরি করার ইচ্ছুক রয়েছেন তারা তারা দ্রুত আমার কমেন্ট বক্সে কমেন্টস করবেন, একটি শেয়ার করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, কারণ আমরা সবসময় গার্মেন্টস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ সার্কুলার প্রকাশ করে থাকি এবং আপনাদের সুবিধার ক্ষেত্রে আমাদের এই ভিডিওগুলো নিয়ে আসা যে আপনারা যারা হেল্পার পদে চাকরি করতে চান তারা আসবেন, যারা অপারেটর পদে চাকরি করতে চান তারা আসবেন এবং লাইন চিফ সুপারভাইজার যারা চাকরি করার ইচ্ছুক রয়েছেন তারা আসবেন এবং কমেন্টস বক্সে এসে কমেন্টস করবেন। আমরা আপনাদের ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া থাকবে এবং ঠিকানা দেওয়া থাকবে এবং কোম্পানির নাম সহ প্রকাশ করা থাকবে আপনাদের সুবিধার ক্ষেত্রে। আপনারা সেখানে যোগাযোগ করে ম্যানেজমেন্টের লোকের সঙ্গে যোগাযোগ করে এখানে এসে জব করতে পারবেন, চাকরি করতে পারবেন। সবাই গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকুন। সবাইকে গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।